শুনতে খুব ভালো লাগে আদিবাসী পুরানা, কিন্তু অরিজিনস অথবা আদিবাসী শব্দের পিছনে বিশাল এক ষড়যন্ত্র লুকিয়ে আছে। এই সমস্ত মানুষরা এই দেশের অরিজিনাল বাসিন্দা নয়। They have migrated from different areas. এই জন্য বাংলাদেশ গভর্নমেন্ট প্রথম আদিবাসী বললেও এখন একেবারে সার্কুলার দিয়ে বলে দিয়েছে গেজেট করে যে পার্বত্য চট্টগ্রামে যারা বাস করেন তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী। এতদিন ছিল তাদের আন্দোলন পার্বত্য চট্টগ্রামে, এখন কিন্তু সমতল ভূমিতে।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything runs on you, the Lord Most High.
তারা প্রথম target করেছিল পার্বত্য চট্টগ্রাম।
الله الذي يهدينا جميعا. الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিহি তাহিরিন। জামিয়াতুল ইমাম মুহাম্মদ ইবনে সাউদ আল ইসলামিয়ার শিক্ষার্থী এবং রাবেতায়ে আলম ইসলামের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত আজকের বাংলাদেশের সমাজ ব্যবস্থায় খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতা, খুতুরা তানসির ওয়া আথারুহা ফিল মুজতামে বাংলাদেশ, এই শীর্ষক আজকের এই আলোচনা সভার মহতরম সভাপতি, সম্মানিত ওলামা ইকরাম, অংশগ্রহণকারী বৃন্দ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এই একটা মনজ্ঞ, অত্যন্ত যৌক্তিক, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য দারুল মারিফের মিলনায়তনে হাজির হতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। খ্রিস্টান মিশনারি বেশ কয়েক শতাব্দী ধরে, একেবারে 1800 শতাব্দী ধরে এই বাংলাদেশকে টার্গেট করে তারা শত বছরের পরিকল্পনা নিয়ে খুব ধীরে ধীরে এগুচ্ছে। এবং আমরা যারা এই দেশে মুসলমান হিসাবে আছি, আমাদের অসচেতনতা, নিস্পৃহ ভাব, এবং নির্জীবতার কারণে পর্দার অন্তরালে এই দেশে খ্রিস্টান মিশনারিরা তাদের অবস্থানকে অত্যন্ত সুদৃঢ় করে ফেলেছে, যেটা কল্পনা করা যায় না। পর্দার অন্তরালে একটা নীরব বিপ্লব, আমাদের জানা নাই। আমাদের মতো তারা লক্ষ মানুষ নিয়ে ইজতেমা করে না, মিছিল করে না, মিটিং করে না, মানববন্ধন করে না, খুব গোপনে তারা কাজ চালিয়ে যাচ্ছে। এবং উইকিপিডিয়াতে ক্যাথলিক, রোমান ক্যাথলিক, ক্যাথলিসিজম অথবা ব্যাপটিজম, ব্যাপটাইজড, এই যে তাদের বর্ণনা আছে, এটা কিন্তু আপডেট করা হয় নাই। কারণ আপডেট করলে এই বাংলাদেশে খ্রিস্টান মিশনারিরা শত বছর ধরে তৎপরতা চালিয়ে কি অ্যাচিভমেন্ট করেছেন, কি অগ্রগতি তারা সাধিত হয়েছেন, মানুষ জেনে যাবে। এই জন্য এগুলো আপডেট করা হয় নাই। বারবার বলে 1991 সালের পরিসংখ্যান, 2005 সালের পরিসংখ্যান, এ জাতীয় কথা বলে, কিন্তু একবার আপডেট নাই। কিন্তু ভিতরে ভিতরে তারা, এই খ্রিস্টানরা এই দেশে মুসলমানদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে, আমি আপনার বিরুদ্ধে, আপনি আমার বিরুদ্ধে, আরেকজন আরেকজনের বিরুদ্ধে, আমরা এনার্জি লস করে নিজেরা শেষ হয়ে গেছি। শত্রুর মোকাবেলা করার শক্তি আমরা হারিয়ে ফেলেছি, অথবা আমরা জানিই না। এই অবস্থা চলতে থাকলে আগামী 100 বছরে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বিপন্ন হয়ে যাবে, বিপন্ন হয়ে যাবে। বাংলাদেশ থেকে এমনও হতে পারে, বাংলাদেশের কোনো অঞ্চল, পার্বত্য এলাকা হচ্ছে বাংলাদেশের 10 ভাগের 1 ভাগ, 1/10। কি ভয়াবহ অবস্থা! আমি আজ থেকে বেশ কয়েক বছর আগে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে জামেতুল ইমামের শিক্ষার্থীদের ব্যবস্থাপনায় এরকম একটা অনুষ্ঠানে বক্তৃতা করেছিলাম। এটা এখনও ইউটিউবে আছে, বহু বছর আগে। আমি একটা ছোট্ট বইও লিখেছি, 10,000-এর মতো কপি ইতিমধ্যে সেল হয়েছে, এখন হাতে কপি নাই। আজকে যেটা বক্তৃতা করব এটা নতুন তথ্য, এবং ইনশাআল্লাহ আজিজ আশা রাখি এই নতুন তথ্য, তত্ত্ব, সত্য সংযোগ করে এটারে আরও একটু কলে পরে বের করব ইনশাআল্লাহ আজিজ অতি সত্বর, যাতে এদেশের মানুষ সচেতন হতে পারে এবং কর্মকাণ্ড, ইতিবাচক কর্মকাণ্ড আমরা গ্রহণ করতে পারি। এই দেশে খ্রিস্টানরা, পর্তুগিজরা যখন অষ্টাদশ শতাব্দীতে দেশে আসে, তখন তারা খ্রিস্ট ধর্ম প্রচারের কাজ নিয়ে আসে।
একেবারে আস্তে আস্তে তারা আমাদের সমাজের ভিতরে ঢুকে গেছে। এতদিন ছিল তাদের আন্দোলন পার্বত্য চট্টগ্রামে, এখন কিন্তু সমতল ভূমিতে। এদিন ইসলামিক ইউনিভার্সিটির ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব এসেছিলেন, আমি তার সাথে হালি শহরের এক জায়গায় একটা প্রোগ্রামও করেছি এই বিষয়ের উপরে। তিনি আমার যে তথ্য দিলেন, I have become astonished, আমি অবাক বিস্ময়ে হতবিহ্বল হয়ে গেছি যে বাংলাদেশের ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, রংপুর, নওগাঁ, লালমনিরহাট এই সমস্ত এলাকায় খ্রিস্টান মিশনারিরা নূতন পদ্ধতি নিয়ে প্রসিলিটাইজেশন, যেটাকে আত্মনসির আত্মনসিরিয়া বলা হয়, খ্রিস্ট ধর্মে মানুষকে অন্তর্ভুক্ত করার প্রয়াস জোরদারভাবে চলছে। এতদিন তারা বলতো বাইবেল, গোসপেল, এখন বলে ইঞ্জিল শরীফ। এতদিন তারা বলতো যীশু খ্রিস্ট, মাতা মেরি, এখন তারা যীশু খ্রিস্ট বলে না, হযরত ঈসা আলাইহিস সালাম। ওই আমাদের পরিভাষা, আমাদের টার্মিনোলজি তারা ব্যবহার করে। মাতা মেরি বলে না, হযরত মরিয়ম আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম জ্যাকব বলে না, ইয়াকুব আলাইহিস সালাম। সলোমন বলে না, সলোমন আলাইহিস সালাম। এই পরিভাষা, ইস্তালাহাত তারা ব্যবহার করছে। এবং নতুন যারা খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয় তাদেরকে বলা হয় ঈসাই মুসলমান। তাবলিগে জামাতের লোকেরা যেভাবে লাইন ধরে দাওয়াত দেয়, তারা এভাবে গ্রুপ গ্রুপ করে বেশি যারা কথা বলতে পারে, মোবিলাইজ করতে পারে, মোটিভেট করতে পারে, এরকম মানুষ তারা খুব উচ্চ বেতনে নিয়োগ করে এ দাওয়াতি কাজে তারা ব্যবহার করছে। এবং একবার সহজ সরল মানুষ, যাদের ইমানের ভিত্তি দুর্বল, যাদের আমলের কোতাহি আছে, এই মানুষরা বিভ্রান্ত হয়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে। এবং তারা বলছে যে ইসলাম ধর্মে তো আগের ধর্মের উপর বিশ্বাস করা ইমানের অঙ্গ। আমন্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এই যে কুতুবিহি রুসুলিহি, এই কুতুবের ভিতরে তো ইনজিল শরীফ আছে, এটার বিশ্বাস করতে হবে না? তোমাদের ইমানের অঙ্গ না এটা? ওয়া রুসুলিহি, আগের রসুলের উপর ইমান আনার কথা তো তোমাদের ইমানের অঙ্গ। অতএব তোমরা তো কোনোদিন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে জানতে চাও নাই। কোরআন শরীফের যে যে জায়গায় হযরত ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গ আসে, ওগুলো তারা পেশ করে। এই যে তোমাদের কোরআন শরীফে তো আমাদের নবীর কথা আছে। এখন তোমাদের নবী হযরত মুহাম্মদ শ্রেষ্ঠ নাকি আমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ?
সহজ সরল কথা মানুষকে বোঝায়। তারপরে বলে তোমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মা আমেনা, আমেনার নামে তো কোরআন শরীফে কোনো আয়াত নাই, কোনো সূরা নাই। আমাদের নবী মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে তো কোরআন শরীফে সূরা আছে, হয়তো তোমাদের কিতাবে তো আমাদের কথা আছে। এভাবে সহজ সরল মানুষকে প্রতারণায় ফেলে তারা খ্রিস্টান বানিয়ে নিচ্ছে। আমি গত বছর নওগাঁ রাজশাহী রোড দিয়ে যাচ্ছি, রাস্তার কিনারে বিলের মাঝে আমি দেখলাম এটা নতুন গির্জা। যেহেতু আমি এই ফোনের ছাত্র, ইতিহাসের ছাত্র, সভ্যতার পাঠক, আমি একটু থমকে দাঁড়ালাম। যে দেশে ইসলাম পর্যন্ত ভালোভাবে আচরিত হয় না, সে দেশে নতুন রূপে গির্জা। আপনি চট্টগ্রামে হাঁটেন না, চট্টগ্রামে জুবলি রোড ডান পাশে গির্জা, জামাল খান দিয়ে হাঁটেন, ঢুকলেই এ পাশে ক্যাথলিক গির্জা, এ পাশে ব্যাপটিস্ট, কত কত গির্জা আছে ছোট বড়। পটিয়া সিংবাখালের পাশে ব্যাপটিস্ট, বাঁশখালী, বাঁশখালী ঢুকতেই সাধনপুরের পরে রাস্তার পূর্ব পাশে জঙ্গলের ভিতরে ব্যাপটিস্ট চার্চ। খুব নীরবে তারা কাজ করে যাচ্ছে। আমরা আছি ঝগড়ায়, আমরা আছি হাত উপরে বাঁধবো না নিচে বাঁধবো, আমিন বিল জেহের না আমিন বিসির, এই ঝগড়ায় আমরা ব্যস্ত। কিন্তু খ্রিস্টানরা in spite of their petty differences they have united together for the proselytization. খ্রিস্টানদের ভিতরে মতভেদ আছে, রোমান ক্যাথলিক, ব্যাপটিস্ট, প্রোটেস্ট্যান্ট, অনেক গ্রুপ আছে। তারপরেও এই ব্যবধান সত্ত্বেও তারা খুব নীরবে কাজ করে যাচ্ছে। খুব বড় ধরনের কোনো সম্মেলন করে না, করলে তাদের নিজস্ব এলাকায় করে, যাতে মানুষের চোখে পড়ে যে এখানে তো সব মানুষ খ্রিস্টান হয়ে গেল, এভাবে করে না। তারা প্রথম টার্গেট করেছিল পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে আমি রাঙ্গামাটিটাকে ফোকাস করার চেষ্টা করব। Rangamati was a contesting ground for the kings of Tripura and Arakan. বহুদিন ধরে এই পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটি ত্রিপুরার রাজা এবং আরাকানের রাজার মধ্যে যুদ্ধ চলেছে, কে রাঙ্গামাটি দখল করবে। এবং 1737 সনে Sher Musta Khan, a tribal leader, took refuge with the Mughals. 1737 খ্রিস্টাব্দে মুস্তা খান নামে একজন উপজাতীয় নেতা মুঘলদের সাথে হাত মিলায়, মুঘলদের আন্ডারে চলে আসে। 1656 ইংরেজিতে মুঘলদের আন্ডারে চলে আসে। 1626-এ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারতে আসেন, এর পরপরেই রাঙ্গামাটি মুঘলদের আন্ডারে চলে আসে। আজকে যারা বলছে আদিবাসী, খুব খেয়াল করবেন, আদিবাসী শুনতে সুন্দর, শুনতে খুব ভালো লাগে আদিবাসী পুরানা, কিন্তু অ্যাবঅরিজিনস অথবা আদিবাসী শব্দের পিছনে বিশাল এক ষড়যন্ত্র লুকিয়ে আছে। বাংলাদেশের কিছু পত্রিকা, পার্টিকুলারলি প্রথম আলো, বারবার আদিবাসী বলতে চায়। খোদ বাংলাদেশ গভর্নমেন্ট বলছে তারা আদিবাসী নয়, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, স্মল অ্যান্থ্রোপোলজিক্যাল সেক্ট, তারা নৃগোষ্ঠী। চাকমা, মারমা, খুই, অনেক জাতি আছে, বোম তাদের জাতি। আমরা তো দাবি করি পার্বত্য চট্টগ্রামের আদিবাসী বাঙালি, অরিজিনাল মানুষ যদি হয় বাঙালি। এই সমস্ত লোকেরা যাদেরকে আমরা বলি চাকমা, মারমা, তঞ্চঙ্গিয়া, ত্রিপুরা, পাঙ্কুয়া, লুসাই, খেয়াং, মারমা, রাখাইন, চাক, ভোম, খুই, এই সমস্ত মানুষরা এই দেশের অরিজিনাল বাসিন্দা নয়। They have migrated from different areas, Vietnam, Cambodia, Burma, Arakan, এই সমস্ত এলাকা থেকে তারা এসে বসবাস করেছে। তারা আদিবাসী নয়। আদিবাসী যদি স্বীকৃতি পায় তাহলে জাতিসংঘে একটা রেজলিউশন আছে, পৃথিবীর আদিবাসীরা কিছু বেশি সুযোগ সুবিধা পাবে, যে সুযোগ সুবিধাগুলো একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এই জন্য বাংলাদেশ গভর্নমেন্ট প্রথম আদিবাসী বললেও এখন একেবারে সার্কুলার দিয়ে বলে দিয়েছে, গেজেট করে, যে পার্বত্য চট্টগ্রামে যারা বাস করেন তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারা আদিবাসী নয়। কিন্তু আদিবাসী প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। বিশেষ করে সুলতানা কামাল, আমি আজকে টেলিভিশনে তার একটা বক্তব্য শুনলাম, খুব উঠে পড়ে লাগছেন তাদেরকে আদিবাসী ঘোষণা করার জন্য। আফসোসের কথা হচ্ছে এই সমতলে আমরা যারা আছি, পাহাড়ে যারা আছেন তাদের খবর আমাদের জানা নাই। আমাদের অন্তর ছোট, আফসোস, আমাদের অন্তর ছোট। আমরা যারা মুসলমান বলে দাবি করি, এই সমতলে আমরা যারা বাস করি, আমাদের একটা পলিটিক্যাল আইডিওলজি থাকতে পারে। আমি বিশেষ কোনো দলের কর্মী হতে পারি, বিশেষ কোনো দলকে আমি মহাব্বত করতে পারি, অথবা বিশেষ কোনো পীর সাহেব খলিফা আমি হতে পারি, তার মুরিদ আমি হতে পারি, কিন্তু আমার পীর ছাড়াও তো দুনিয়াতে আরও পীর আছে। আমার রাজনৈতিক দল আমি যেটা করি, আমারটা খুব ক্যাডার ভিত্তিক দল, আমারটা গ্রামে গঞ্জে চেইন অফ কমান্ড আছে, কিন্তু আরও তো ক্ষুদ্র ক্ষুদ্র দল আছে, তাদেরও কিছু সমর্থক আছে, তারাও তো মানুষ। সবাই মিলে কাজ করব, একযোগে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব, এই মানসিকতা আমাদের অত্যন্ত ক্ষীণ এবং দুর্বল, এবং আমাদের কলিজায় জায়গা নাই। We have no room in our heart to accommodate others. অন্য মানুষকে কলিজায় জায়গা দেওয়ার মতো অবস্থা আমাদের নাই। এটা আমাদের একটা ঐতিহ্যগত, এই ভূখণ্ডে আমরা যারা বাস করি আমাদের কলিজাটা ছোট। যে যত বড় উপরে যায় দলীয় বিবেচনা, সব জায়গার দল, দলের উপরে উঠতে পারে না। সমস্ত চিন্তা চেতনা আন্দোলন দলভিত্তিক। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এই ভারতে এসে যখন মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, বেশি দিন তো করতে পারেন নাই, কয়েক বছর পরে তিনি মারা গেলেন। তিনি মারা যাওয়ার সময় ওসিয়ত করে গেছেন, তুজুকে বাবরিতে আছে, বাবর নামাতে আছে, যে আমি যদি দেশে মরি আমারে তোমরা এই দেশের মাটিতে কবর দিও না, আমাকে কবর দিবা আফগানিস্তানের কাবুলে। চারিদিকে ফুলের বাগান, প্রস্রবণ ধারা, এই পার্বত্য এলাকায় আমি আবার বাকি জীবন আমি কবরে থাকতে চাই এরকম একটা জায়গায়। কেন? ভারতের বুকে যারা বাস করে তাদের আবিষ্কারের নেশা নাই, আবিষ্কার করতে চায় না, রেডিমেড খেতে চায়। তাদের ফুলের প্রতি, পুষ্পের প্রতি তাদের কোনো আকর্ষণ নাই। তাদের বাড়ির সামনে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো পুষ্প নাই, কোনো ফুল নাই। দ্বিতীয়ত, এক হাঁড়িতে এক পাতিলে রান্না করে সব আত্মীয় স্বজন মিলে, বাবা, মা, ভাই, বোন, জ্যাঠা, চাচা সবাইকে মিলে এক পাতিলে এক রান্না করে খেতে কি অনাবিল আনন্দ পাওয়া যায় ভারতের জনগণ তা জানে না। সেপারেট হয়ে যেতে চায়, যত সেপারেট হতে চায়, চাচা থেকে সেপারেট, জ্যাঠা থেকে সেপারেট, ভাই থেকে সেপারেট, মা থেকে সেপারেট, শুধু টনাটনি শহরে এসে একটা ছোট্ট বাসা নিয়ে থাকতে চাই। এটা আমাদের চরিত্র। এই জন্য জহিরুদ্দিন মোহাম্মদ বাবর যখন আগ্রাতে মারা যান, একটা মর্মর পাথরের প্যাকেটে, যেটাকে ইংরেজিতে বলা কাস্কেট প্যাকেটে তার লাশ রাখা হয়, মাটিতে দাফন করা হয়। আগ্রা থেকে কাবুল পর্যন্ত যখন রোড ক্লিয়ার হয়ে যায়, নিরাপদ হয়ে যায়, তখন ওনার লাশ আগ্রা থেকে কাবুলে নিয়ে ওনাকে দাফন করা হয়েছে।